বা ঘুম থেকে উঠতে পড়েছো? হ্যাঁ, ঘুম থেকে এত তাড়াতাড়ি উঠে পড়লে? আমি তো ভাবলাম আরো ঘুমাবে। হ্যাঁ, গুড মর্নিং। চলো সমুদ্র থেকে আসি, চলো বারান্দা থেকে দেখা যাচ্ছে, চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তো ভীষণ ভালো আছি, কারণ আজকে চলে এসেছি একদম পুরীতে। আর এখান থেকেই ব্যালকনি থেকে আমাদের ঘরের এটা হচ্ছে রুমটাই, রুমের সামনে থেকেই ব্যালকনি আছে। তো ব্যালকনি থেকে একদম সমুদ্রটা ভালোভাবেই দেখা যাচ্ছে, কিন্তু তোমাদেরকে বোঝাতে পারবো কিনা জানি না, কারণ আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে। তো অনেক দিন পর নিজের চেনা জায়গা এটা, এটা আমরা কতবার এসছি তোমাদেরকে আমি মায়ের মুখ থেকে শোনাবো যে আমরা এটা কত নম্বর আসছি। তো বুঝতেই পারবে যে ওই নাম্বার এলে মোটামুটি সব চেনাই হয়ে যায়, মনে হচ্ছে যেন আমাদের কারোর আত্মীয় বাড়ি আর সেখানে আমরা এসছি। তো আমরা একদম চারতলাতে আছি। ওঠা নামাতে একটু অসুবিধা, বাকি কিন্তু সব কিছু খুব ভালো আছে। তোমাদেরকে হোটেলটা ভালো করে দেখাবো। কাল হচ্ছে করিডোর সমেত ব্যালকনি, আর ওই যে দূরে হচ্ছে এখানটা আছে সমুদ্র, এই জায়গাটায়। তো চারিদিকে বুঝতেই পারছো আকাশের অবস্থাটা কতটা মেঘলা, মানে সূর্যকে বেরোতেই দিচ্ছে না। একদিকে এই ওয়েদারটা ভীষণ ভালো, কারণ আমরা যখন সমুদ্রতে স্নান করবো তখন রোদ লাগবে না, এই আবহাওয়াটার জন্য ওই যে একদম পারফেক্ট হয়ে আছে। তো চলো ঘরে নিয়ে যাই তোমাদেরকে। এগুলো সব রুম আছে, আর এটা হচ্ছে আমাদের রুম। তো বিছানাপত্র এখনও গোছানো হয়নি, এগুলো সব গুছিয়ে নেওয়ার পর ভালো করে একবার রুম টুর দিয়ে দেবো। আর মা, আমরা এই নিয়ে কয়বার এলাম এখানে পুরীতে?
চারবার।
চারবার। ও বাবান, তুমি কবার এলে বলো? কবার এলে পুরীতে
বলো ফার্স্ট টাইম,
বলো?
ফার্স্ট টাইম বলো।
হ্যাঁ, ফার্স্ট টাইম। বাবান খুব খুশি, বাবান খুব খুশি।
তোমার।
আর এখানে হচ্ছে জামা কাপড় আছে, যেগুলো বাবানের টুকটাক কেচে নিতে হবে।
সকাল সকাল মা সমস্ত জামা কাপড় কেচে দিয়েছে, সেগুলোই আমি এখন ছাদে মেলতে এসেছিলাম। বাবানও এসেছিলো আমার সাথে সাথে। ছাদটা কিন্তু অনেকটা বড়, আর এর সাথে দেখছি রাহুলও এসছে। ওরা এখন আমাদের এই বিল্ডিংয়েই আছে। এই হোটেলের দুটো বিল্ডিং আছে, পাশে আরেকটা বিল্ডিং, সেখানেও কিন্তু আমাদের লোকজন আছে। আর এখনও পর্যন্ত আকাশের অবস্থা গুরুগম্ভীর হয়েই আছে দেখো, কিন্তু আস্তে আস্তে রোদ বেরিয়ে যাবে। আর এইগুলো হচ্ছে অন্যান্য হোটেল, এখানেও কিন্তু অনেক লোকজন রয়েছে দেখছি।
ছাদ থেকে চলে আসার পর সকালবেলা টুকটাক ব্রেকফাস্ট করছি। বাবানের খাবার হচ্ছে ভাত, এদিকে হচ্ছে বাবানের ওটস। তো আমাদের সব বয়ে বয়ে নিয়ে এসছে এগুলো বাড়ি থেকে, প্রেসার কুকার, তারপরে হচ্ছে গ্যাস। তুমি কি মাখবে? কি মাখবে গো? এদিকে বলো।
ছামকিম, আচ্ছা মাখো মাখো, বাবান ছামকিম মাখবে। হ্যাঁ, এটা সানস্ক্রিন। এই একবারে সমুদ্র থেকে বিছানায় কাঁকড়া চলে এসছে। এই কে এনেছে এটা বাবা?
বাবা
এই রাহুল মামা এনেছে। রাত্রে তখন রাহুল নিয়ে এসছে, আর বাবান কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। ওকে আর ড্রেস চেঞ্জ করাইনি, কারণ ওখানে আবার ভিজে টিজে আসবে স্নান করতে গিয়ে। একদম রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। তো পান্ডা এসছে পুজো দেওয়ার জন্য, তো সেখানে মা পুজো দেবে, আমি তো দিতে পারবো না, সেজন্য মাই দেবে সবার নামে। তো চলো এবার বেরিয়ে পড়ি। মুড়ি টুড়ি এখনও খাওয়া হয়নি, সেগুলো খাবো দাবো, তারপরে বেরিয়ে যাবো।
আজকে জলখাবারে আছে মুড়ি, এখানে আছে বেগনি, আর এর সাথে আছে বোঁদে। সবাই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাই একদম লাস্ট পার্টি বলতে গেলে।
খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে। অনেকটাই দেরি হয়ে গেল, 10:30 মতো বেজে গেছে। আর প্রচণ্ড রোদ, আর সবাই চান টান করে চলেও এলো আমাদের যারা ইয়ে আছে। তো চলো এখন দেখি, আমাদের হোটেল থেকে একদম কাছে, একদম সামনাসামনি, 10 পা এরকম রাস্তা। বাপরে, সমুদ্র কতদিন পর দেখছি। বাহ, কি সুন্দর লাগছে। কুকুরটার মজা দেখো, একদম শুয়ে শুয়ে ঢেউ নিয়ে চলে আসছে। হ্যাঁ, ও স্নান কমপ্লিট আজকের মতো। ওয়াও, দারুণ। ওই তো বাবা উঠ উঠ, বাবা উঠ, ওই তো ক্যামেল ক্যামেল। ওর সমুদ্রের দিক থেকে চোখই সরছে না। কি বাবা এটা? এটা কি? এটা কি সমুদ্র? হ্যাঁ ভালো। আচ্ছা, বালি ঢুকে গেছে, এবার বের করে দেবো। কুকুর এসছে স্নান করতে, কি মজা ওদের। একবারে যখন মনে হচ্ছে স্নান করতে চলে আসছে। দেখো এবার ঢেউটা কেমন নেবে। এই তো আমার কি হয়েছে বাবা? তাই? আচ্ছা বাবা, ওই রাহুল দিয়েছে। ওরে বাপরে, আসছে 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 আসছে। হাসছে দেখো শুধু। তাকা তাকা, এদিকে এদিকে।
টাকা বাবানের মজা দেখো, বাবান কেমন একবারে। বাবান কি অবস্থা? বাবান নিবি নাকি ফোনগুলা? তো বাবান কিন্তু প্রচন্ড এনজয় করছে, এর মধ্যে পা ভিজিয়ে ফেলেছে, তাই তো? পা ভিজিয়ে ফেলেছে বাবা। বলে দাও বাবান, কি এটা? সমুদ্র। ভালো? ও
বাবান কেমনভাবে স্নান করছে আর কতটা এনজয় করছে তোমরা দেখতেই পেলে। ওর আনন্দটা দেখে আমাদের আনন্দ আরও শতগুণ বেড়ে যাচ্ছে। এখানে বসে বসে ছাতার তলায় এখন বসে আছি। বাবানকে কিন্তু স্নান টান করিয়ে একদম জামা চেঞ্জ করে দিয়েছি, কারণ ঠান্ডা জামা পরে থাকলে ওর ঠান্ডা লেগে যেতে পারে। আর এদিকে উটটাকে দেখাচ্ছি ওকে, কালকে আমরা চাপবো ভাবছি, কারণ বাবানকে নিয়ে এসেছি, উটে তো চাপতেই হবে। আমরা যখন প্রথমবার এসেছিলাম তখনও চেপেছিলাম।
তুমি চান করেছো? ভালো লেগেছে? কতটা? এতটা? আর তুমি আবার চান করবে নাকি?
তিনি আবার চান করবে।
কবে?
তিনটে।
তিনটে? বলো কালকে আবার করবো আমরা।
জামা আবার করবো।
হ্যাঁ, ভালো লেগেছে? আচ্ছা, কালকে আবার করবো।
কানকে আবার করবো।
চারিদিকে কত লোকজন দেখো, কেউ স্নান করছে, কেউ বসে আছে, কেউ বা পাড়ে বসে বসে ঢেউ নিচ্ছে। আমরা আর সেরকমভাবে ঢেউ নিচ্ছি না, কারণ বাবানের স্নান হয়ে গেছে। আমি যদি এখন জলের মধ্যে যাই ও আবার নেমে পড়বে। আমার স্নান একটু আধটু হয়েছে। আর ওদিকে কিন্তু ভাই রাহুল ওরাও চলে এসছে স্নান করতে। আমি আজকে আর সেরকমভাবে স্নান টান করিনি, ওই জাস্ট একটু পা ভিজিয়ে এসেছি এরকমই আর কি। আর বাবানকে তো বলেই দিলাম যে এখানে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, বাড়ি গিয়ে ওকে একটু ভালো করে স্নান করিয়ে দেবো। আর এখানে একটা ভাঙা চশমা রাহুল কুড়িয়ে পেয়েছে, সেটাই এখন ওকে দিয়ে গেছে। ওগুলোতে বালি ভরে ভরে খেলা করছে। আর আমরা এখানে কিন্তু মায়ের জন্য অপেক্ষা করছি, মা ওইদিকে ভাইয়ের সাথে স্নান করতে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন কেউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।